আমাদের দেশেও এরকম বেজাইল্লা মহিলা আছে, আপনাদের দেশে আছে কিনা জানি না। একটা বাড়ির ইজ্জত নষ্ট করার জন্য একটা মহিলাই যথেষ্ট। আপনাদের এই গ্রামের ইজ্জত নষ্ট করার জন্য 10টা মহিলা লাগবে না, একটা মহিলাই যথেষ্ট। পুরা বাঙালির নাকচুল কাটার জন্য, ইজ্জত মারার জন্য 10টা মহিলা লাগবে না, একটা মহিলাই যথেষ্ট। ঠিক নি? আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা, নবীর চাচি, এ মেয়ে লোকটা যায়া যায়া বলতেছে, মোহাম্মদ কি খবর নিয়া তোমাদের কাছে আসছে? বলে এক আল্লাহর দাওয়াত দিয়েছে, মোহাম্মদ রাসূল রিসালাতের দাওয়াত দিয়েছে, আর সুন্দর একখানা 30 পারা কোরআনের দাওয়াত দিয়েছে। কি বলেছ? বলে নবীর কথা আচার আচরণ এত ভালো লেগেছে, আমরা সিদ্ধান্ত নিয়েছি ঈমান আনবো, আজ কোরআনের দাওয়াত দিয়েছে কোরআন মেনে নিব। মেয়ে লোকটা বলতেছে যে তোমরা জানো না আমি যা জানি। বলি কি? কয়ে তোমরা এই কোরআন যদি মানো জীবনে আর কোনোদিন ঘুমাইতে পারবা না, আরাম করা যাবে না। এই কোরআন মুহাম্মদ পায়া সারা রাত ঘুমায় না, দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন পড়ে। তোমরা যদি এই কোরআন মানিয়া নাও জীবনে কোনোদিন আর ঘুম যাইতে পারবা না। কাজে যে কোরআন গ্রহণ করলে ঘুম যাওয়া যায় না, এটা শান্তির কোরআন না, এটা অশান্তির কোরআন। একটু চিল্লিয়া বলেন না আউযুবিল্লাহ, আর একটু জোরে কন। এইবার আপনারা বলেন, আল্লাহ নবীরে পাঠাইছেন, কোরআন পাঠাইছেন শান্তির জন্য না অশান্তির জন্য? চিল্লিয়ে বলেন, শান্তির জন্য। এ বাবা যেটা আমার, এতে করিয়া মানুষের মন ঘুরে যায়, নবী প্রচন্ড ব্যথা পায়। আর আমার আল্লাহ সান্ত্বনা দিয়া বলেন, তাহা, হে আমার হাবিব, ও আমার বন্ধু, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য কোরআন নাজিল করি না।
অশান্তির জন্য আমি আল্লাহ কোরআন নাজিল করি না। কোরআন দিয়েছি আরামের জন্য। সারা রাত দাঁড়াইয়া কোরআন পড়বেন না, সারা রাত ইবাদত করবেন না, কিছু সময় ইবাদত করেন, কিছু সময় ঘুমান, আরাম করেন। যারা মনে করে কোরআনে শান্তি নাই, তারা যেন জানতে পারে কোরআনের মধ্যে শান্তির অভাব নাই। তাদের মুখের মধ্যে যেন চুনকালি লাগে। তবে জানিয়ে লন, ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। এই কোরআনের উপদেশ সবাই মানিয়ে নিবে না, কোরআন তারাই মানিয়ে নিবে, কোরআনের ইজ্জত তারাই করবে, আল্লাহর ভয় যাদের মধ্যে আছে তারাই কোরআন মানিয়ে নিবে। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আরে এক আয়াতে আমার আল্লাহ বলেন, আজকাল আমরা স্টেজে বসে কত চমৎকার চেয়ারে বসে কথা বলি, কত ডিজিটাল মাইক সামনে রেখে কথা বলি, কত চমৎকার প্যান্ডেলে বসেন আপনারা। আমরা কেউই ডাকি না, কর্তৃপক্ষ ডাকে, পোস্টার করে, ব্যানার করে, দাওয়াত দেয়, কালেকশন করে, আয়োজন করে, আর আমগরে দাওয়াত দিয়ে আনে। আমরা থুবের মধ্যে আইসা, জনসমাজ আইসা কথা বলে চলে যাই, আর যাওয়ার সময় সবাই বাহা বাহা দেয়, ঠিক না? কিন্তু আমার নবী কোনোদিন এই চেয়ারে বসে কোরআনের দাওয়াত দিতে পারে না রে ভাই। নবীজি এত ডিজিটাল মাইক সামনে নিয়ে কথা বলতে পারেন না, এত চমৎকার প্যান্ডেলের ভিতরে জনসমুদ্রে নবী দাওয়াত দিতে পারেন না। নবীজি কোরআন পায়া ইহুদির বাড়িতে যায়, নাসারার বাড়িতে যায়, কাফেরের বাড়িতে যায়, রাস্তায় যাকে পায় তার কাছেই এক আল্লাহর দাওয়াত দেয়, আরে সুন্দর কোরআনের দাওয়াত পুছাইয়া দেয়। এতে করে কেউ বলে পাগল, কেউ মারে পাথর, কেউ বলে মিথ্যাবাদী, কেউ বলে ধোকাবাজ। আবার নবী যখন দাওয়াত দিয়ে এসে নামাজে দাঁড়াইয়া যায় রে ভাই, কাফেররা পিছন দিক থেকে আসিয়া নবীর গলায় রশি লাগায়া, গামছা লাগায়া চিৎ করে মক্কার জমিনে ফালায়া দেয়।
নবীজি আসরের নামাজ আদায় করলেন। এই আসরের নামাজ পড়িয়া বাইতুল্লাহর সামনে বসে বসে চোখের পানি ছাড়ায় বিনায়া বিনায়া কান্দে। নবী কেন কান্দেন? আল্লাহ তো জানেন। আমার আল্লাহ জানিয়ে দেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। একটু কন্যা আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ জানিয়ে দেন, হাবিব আমি আল্লাহ এই 30 পারা কোরআন আপনাকেই দিলাম বা আপনার উপরে নাজিল করা হলো। এই কিতাবের আলোকে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে মন ঘাবড়াবেন না, সংকীর্ণতা অবলম্বন করবেন না, দাওয়াত বন্ধ করা যাবে না। কেননা হক কথা যখন বলবেন, দাওয়াত যখন দিবেন, কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে। আর এই দাওয়াতি দায়িত্ব নবীরা পালন করেছেন, যন্ত্রণা ভোগ করেছেন, মাইর খেয়েছেন, গাল মন্দ শুনেছেন। আপনাকেও কষ্ট করা লাগবে, গাল মন্দ শোনা লাগবে, মাইর খাওয়া লাগবে। তবে কারা মানে কারা মানে না, এটা নিয়ে আপনি চিন্তা করবেন না। আপনি লিতুনজিরা বিহি, এই কিতাবের আলোকে ভয় দেখাতে থাকেন, দাওয়াত দিতে থাকেন। তবে হেদায়েতের মালিক আমি আল্লাহ কাউকে বানাই না। আপনার দায়িত্ব হলো দাওয়াত পৌঁছায়া দেওয়া, আর হেদায়েতের মালিক একমাত্র আমি আল্লাহ। একটু চিল্লে বলেন না মারহাবা, আরেকবার বলেন আল্লাহু আকবার। হেদায়েতের মালিক কে? জোরে বলেন কে? তবে ওয়াজিকরা লিল মুমিনিন, এই কিতাবের উপদেশগুলি সব ইমানদারের জন্য আমি আল্লাহ সাজিয়ে রেখেছি।
মোমেনের জন্য নামাজের উপদেশ, হজের উপদেশ, যাকাতের উপদেশ, পর্দার উপদেশ, হালালের উপদেশ, হারাম থেকে বাঁচার উপদেশ, এলমি দ্বীনের মর্তবা সম্পর্কে উপদেশ, আলেমের উপদেশ, বিবাহের উপদেশ, তালাকের উপদেশ। এইভাবে আমি আল্লাহ একটা একটা করিয়া যত উপদেশগুলো আছে এগুলা ইমানদারের জন্য কোরআনে সাজিয়ে দিলাম। একটু চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, কথা বুঝতেছেন তো? হ্যাঁ, আল্লাহ কবুল করেন। একটু চিল্লিয়া সবাই বলেন আমিন, আর একবার বলেন আমিন। এ বাবাজি না রে আমার, এই দুনিয়ায় আলেমের এত মর্যাদা কেন? এই দুনিয়ায় যত আলিম, সব আলেমের ওস্তাদ হলেন আমার নবী। কথা ঠিক কিনা? কোরআনের ওস্তাদ কে? কথা কয় না। কোরআনের ওস্তাদ কে? নবী না? নবীর ওস্তাদ কে? নবীর ওস্তাদ আল্লাহ। বাপ যদি দামি হয়, সন্তানের দামি হয়। ওস্তাদ যদি দামি হয়, ছাত্র দামি হয়। ঠিক কি না? নবীর ওস্তাদ আল্লাহ, আল্লাহর ছাত্র যিনি, তিনি সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠ। নবীর সমকক্ষ আর কেউ নেই। আর নবীর ওস্তাদ, নবীর ছাত্র যারা, নবীর ছাত্র যারা ওলামায়ে কেরাম, তাদের মর্যাদার উপরে এই দুনিয়ায় সাধারণ মানুষের কোনো মর্যাদা নাই। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, এটা কেমন কোরআন আমরা পাইলাম? আল্লাহ, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার দিকে চান, আপনারা একটু অন্যদিকে মোড়ামুড়ি করতেছেন। আমি তো সবার দিকে তাকাচ্ছি, আপনারা আমার দিকে তাকাবেন। আর আমার দিকে চাইলে যদি ঘৃণা লাগে, তাহলে স্টেজে কত সুন্দর মানুষ, এদের দিকে চাবেন নাকি?
বাবাজিরা রে, ইবতেদায়ী ইসলামে জাহিলি যুগে একটা মহিলা বস্তির ভিতরে বসে বসে কোরআন তেলাওয়াত করে। আগুন লেগে গেছে, বস্তি পোড়া যে ছাই হইয়া যায়, মানুষ আত্মরক্ষা করে বের হইয়া যায়। কিন্তু মেয়ে লোকটা যেই ঘরে বসে বসে কোরআন পড়েন, ওই ঘরে আগুন লেগে যায়, মহিলা বের হয় না, ঘরটা পুরা ছাই হয়ে গেছে। মানুষ এখনো ভাবতেছেন এই মহিলা আর নাই, হাড্ডিগুলিও পাওয়া যাবে না। আস্তে আস্তে যখন আগুন নিভে যায়, মানুষ অভিযান চালায় তার হাড্ডি তালাশ করার জন্যে। এবার ছাইগুলো সরাইয়া দেখে যেই জায়গায় মহিলা আল্লাহর কোরআন পড়ছিলেন, ওই জায়গায় এখনো বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করেন। মহিলাও পড়া যায় না, আল্লাহর কোরআনও পড়া যায় না। সবাই বলে, এ মহিলা, আগুনে সব পোড়া গেল, তুমি জানো না? তুমি কেমনে টিকে রইলা? আমি তো বলতে পারি না আগুন যে লাগছে। এবার নজর করে দেখে সব ছাই। এই জন্য আল্লাহ বলেন, শুধু কোরআনের হেফাজত আমি আল্লাহ করব না, কোরআনের হেফাজত যারা করে, কোরআন যারা পড়ে, কোরআন যারা পড়ায়, কোরআনের উপরে যারা থাকে, কোরআনের ইলম যারা অর্জন করে, আমার রাসূল বলেছেন তাদের হেফাজতের জিম্মাদার হলেন আল্লাহ। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। এ বাবাজিরা রে আমার, এই দুনিয়ায় দেখেন কিয়ামতের ময়দানে পাঁচ শ্রেণীর মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। কয় শ্রেণী? আরো জোরে বলেন। এক নম্বরে হক্কানি ওলামায়ে কেরাম, দুই নম্বরে শহীদ, তিন নম্বরে গাজী, চার নম্বরে হাফেজ কোরআন, পাঁচ নম্বরে দানকারী। এবার শহীদের বলবে, শহীদ রে, ইসলামের জন্য শহীদ হলে জান্নাতে যাওয়া যায়, এই কথা পাইলা কোথায়? আল্লাহ, এটা আলেমের কাছে পাইছি। বলে দাঁড়াও। গাজীরে ডাক দিয়া বলবে, ও গাজী, ইসলামের জন্য যুদ্ধ করে জিততে পারলে, গাজী হতে পারলে জান্নাতে যাওয়া যায়, পাইছো কই? কয় আল্লাহ আলেমের কাছে। দাঁড়াও। এবার হাফেজে কোরআনকে বলবে, ও কোরআনের হাফেজেরা, 30 পারা কোরআনের হাফেজ হতে পারলে জান্নাতে যাওয়া যায়, এটা পাইলা কই? আল্লাহ হক্কানি আলেমের কাছে। কয় দাঁড়াও। ও দানকারীরা, কোরআনের খেদমতে দান করলে, মসজিদ মাদ্রাসায় এতিম মিসকিনের দান করলে জান্নাতে যাওয়া যায়, এটা পাইলা কই? কয় আল্লাহ আলেমের কাছে। এবার আল্লাহ আলেমকে ডাক দিয়া বলবে, ও আলেমেরা, তোমরা আগে আগে জান্নাতে যাও, তোমরা হইলা ইঞ্জিল, তোমরা ইঞ্জিল আগে জান্নাতে যাইবা, আর তোমাদের পিছে পিছে বাকি চার গ্রুপ দলে দলে জান্নাতে চলে যাবে। একটু চিল্লিয়ে বলেন আলহামদুলিল্লাহ, আরেকবার বলেন মারহাবা, আরেকবার বলেন মাশাআল্লাহ। হাজিরিনে কেরাম, এই জন্য আজ নাই নাই কোরআনের ইজ্জত আমাদের কাছে নাই। মক্কা শরীফ এক রাকাত নামাজ পড়লে লক্ষ রাকাতের সওয়াব, ঠিক নেই? কেন? নবীর আগমন মক্কায়, আর সর্বপ্রথম মক্কা শরীফ আল্লাহ কোরআন নাজিল করেন। মক্কা শরীফের ইজ্জত আল্লাহ বাড়াইয়া দেন, মদিনার ইজ্জত বাড়ালেন। এই মদিনা মুনাওয়ারা রসুল হিজরত করে গেলেন, নবীজির রওজা মোবারক। আর মদিনায় যাওয়ার পরে আল্লাহ কোরআন নাজিল করেন, যার কারণে আল্লাহ আরশে আজিমের কেবলা বানাইলেন, জমিনের কেবলা বানাইলেন, বেহেশতের কেবলা বানাইলেন, বাইতুল্লাহর কেবলা মদিনা বানাইয়া দিলেন। আর এই মদিনা মুনাওয়ারায় প্রত্যেকটা নেক আমল 50,000 গুণে বেশি সওয়াব আমার আল্লাহ বাড়াইয়া দিলেন। একটু চিল্লিয়া বলেন সুবহানাল্লাহ।
মক্কা শরীফ একটা পাহাড়, যে পাহাড়টার নাম হলো গারে হেরা। কি নাম? গারে হেরা। ওই পাহাড়ের মধ্যে নবী মোরাকাবা করতেন। আজকাল মহিলারা স্বামী মানে না, স্বামীর খেদমত করতে চায় না। নবীজি ওই পাহাড়ের মধ্যে যখন মোরাকাবা করেন, অন্ধকার রাত, হযরত খাদিজা কোনোদিন একবার, কোনোদিন দুইবার, কোনোদিন তিনবার পাহাড়ে উঠতেন আর আমার নবীর খেদমত করে আসতেন, পানি খানা পিনা দিয়ে আসতেন। আর ওই পাহাড়ের মধ্যে সর্বপ্রথম আল্লাহর কোরআনের 5টি আয়াত আল্লাহ নাজিল করেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই আয়াতগুলো নাজিল হয় যার জন্য আমার নবী বলেছেন এই পাহাড় এখন আর গারে হেরা নয়। নবীর জবান মোবারকে বলেছেন দুই নূরের সম্মিলন। নবী হলেন এক নূর। আমার নবী নূর না? কথা বলে না, জোরে বলেন। নবী নূর, কোরআন আর একটা নূর। এই দুই নূরের মিলন যেখানে, নবী বলেছেন এই পাহাড় আর গারে হেরা নয়। সেদিন থেকে নবী ঘোষণা দিলেন এই পাহাড়ের নাম হলো জাবালে নূর, এটা নূরের পাহাড়। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। পাহাড়ের ইজ্জত আল্লাহ বাড়াইয়া দেন। এইবার আমি জানতে চাই, লম্বা কথা না, কয় মাসে এক বছর? এটারা উঠছে গেলে, এই চারজন কিনলে উঠছে কি যাই গিয়ে নাকি? হ্যাঁ, তাহলে তো আমার ছাড়িয়ে দেওয়া দরকার, তাহলে ছাড়িয়ে দেওয়া দরকার। তো চারজনের এক জায়গায় তিনি হিসাবে দিচ্ছে। হায় হায়, কিতা কয় এ বাবা যেরা আমার শোনেন, রমজান মাসের দাম সবচাইতে বেশি কেন? আর আল্লাহর কাছে একটা দোয়া করেন এই গভীর রাত্রে, আল্লাহ পাক যেন যখন এই মরণটা দেয় রে বাবা, রমজান মাসে যেন মৃত্যুটা দেন। একটু আমিন বলতেন না? আর একটু জোরে বলেন না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাতা মিন শাহরি রমাদান ইউরফাউ আনহু আযাবুল কবর ইলা ইয়াউমিল কিয়ামা। আমার নবী এরশাদ ফরমান, নবী এরশাদ ফরমান যে রমজান মাসে কোনো ইমানদার যদি ইন্তেকাল করে, এই রমজানের ইজ্জতের দিকে তাকায়া আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত কবরের আযাব উঠাইয়া নিয়ে যায়। কারণ শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই রমজান মাস কোরআন নাজিলের মাস, এই মাসে কোরআন নাজিল করেছেন। একটু চিল্লিয়ে বলেন না আলহামদুলিল্লাহ। জি, আরো আগে ইঙ্গিত দিলে তো আমার ভালো হইতো। এই ভাইরা রে আমার, 365 দিনে এক বছর, এর মধ্যে কোন দিনটা সবচেয়ে দামি, কোন রাত্রটা দামি বলেন, জোরে বলেন। লাইলাতুল কদর। কেননা এই রাত্রে আমার আল্লাহ ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই রাত্রে 30 পারা কোরআন একসাথে আমার আল্লাহ দুনিয়ার আসমানে বাইতুল আতিক নামক একটা মসজিদ, ওই মসজিদে আল্লাহ অবতীর্ণ করেন। সেখান থেকে অল্প অল্প করে এক আয়াত দুই আয়াত করে আয়াতান আয়াতান সূরাতান সূরাতান নজমান নজমান করে আল্লাহ নাজিল করেন দীর্ঘ 23 বছরে। তাই যেই রাত্রে কোরআন নাজিল করা হয়, হাজার মাসের চাইতে আরো বেশি এই রাত্রের মর্যাদা। একটু চিল্লিয়া বলেন না মারহাবা। কি কদর এই রাত্রের। এখনই ছেড়ে দেব। কে কে?
হুজুর আসছেন, আসছেন, হুজুর আসছেন তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমি তো সমস্যা নেই তো। আরে কি বলেন, আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। আরেকটু জোরে কন আমিন। তাইলে ভাই শেষ কথা, এই কোরআনের দ্বারা যদি সব কিছুর ইজ্জত বাড়তে পারে, এরপরে রেহাল কাঠ দিয়া বানায়, সেই রেহালের দাম, কাপড় দিয়া গিলাপ বানায়, এটার দাম কত বেশি। আর কোরআন যদি আমরা পড়ি আর কোরআন যদি পড়াই, আমার সন্তান আপনার সন্তান যদি কোরআন পড়ে, তাহলে আমাদের দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি হবে না কম হবে? জোরে বলেন। আল্লাহ কবুল করেন। এখানে মাদ্রাসা খেয়াল রাখবেন, আপনাদের সন্তানকে মাদ্রাসায় দিবেন। আমার ভাই এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, আল্লাহ ওনার মধ্যে এই বুঝ দিয়েছেন, আল্লাহ ওনার বুঝকে আরো তারাক্কি দেন, আল্লাহ এই মাদ্রাসা চালানোর মতো ওনার যোগ্যতাকে আরো বৃদ্ধি করে দেন। সবাই বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ মাহফিল খানা কবুল করে নেন, আমাদের গুনাহগুলি মাফ করে দেন। যারা মাহফিলে দান সদকা করেছেন আল্লাহ কবুল করেন, এই মাদ্রাসা কবুল করেন, আল্লাহ মাদ্রাসার ছাত্র শিক্ষককে কবুল করেন। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা সহ যারা কবরে, প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানিয়ে দেন। আমরা গুনাহগার আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লামা সাহেব কাবলা রহমতুল্লাহ আলাইহি দরজা বুলন্দ করে দেন। এই ওলি আল্লাহর রুহানিয়াত আমাদের নসিব করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন।